নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের জন্য একটি ফল, দেশীয় ফলকে দেখাবো। এখন প্রায় দুষ্প্রাপ্য হতে চলেছে সেই ফলটি, গ্রাম বাংলায় পাওয়া যেত যে ফলটি, সেই ফলটি সম্বন্ধে কিছু বলবো, তার উপকার, তার কি যেন খাবেন সেই উপকারের কথা বলবো। এই ফলটি গ্রামের অনেক বাড়ির কাছে আছে, গাছ আছে, কিন্তু তারা জানেন না এই ফলটির কি উপকার, কেন খাবেন, অথচ বাজারে কিনতে পাওয়া যায়, তার উপকার সম্বন্ধেও জানেন না, যার জন্যে সে ফলটিও খায় না। এই ফলটি কি নাম জানেন? এই ফলটির নাম হচ্ছে গোলাপ জাম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই গোলাপ জাম কেন খাবেন, কি উপকার, সমস্ত কিছু বিষয় সম্বন্ধে জানতে পারবেন এর বিষয় সম্বন্ধে। যদি ভালো লেগে থাকে আমার নূতন পুরনো বন্ধু, দূরের কাছের বন্ধু সকলে একটি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। যারা নূতন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি বিভিন্ন সময় গ্রাম বাংলার বিভিন্ন ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের জন্যে। আপনাদের স্বাস্থ্যের উপকার, আপনাদের বিভিন্ন রকম উপকারে লাগে এমন কিছু জিনিস নিয়েই হাজির হই আমি। আজকে দেখাচ্ছি এই গোলাপ জামুন। এই গোলাপ জামুন কেন খাবেন? প্রায় দেশীয় ফল হারিয়ে যেতে বসেছে, যার জন্যই করা আমাদের এই ভিডিওটি। চলুন এবার শুরু করা যাক এই গোলাপ জামুন সম্বন্ধে। এই গোলাপ জামুন খাওয়া শুরু করে দিয়েছি। আজকাল মানুষ বিদেশি ফলের পিছনে দৌড়ায়, কিন্তু দেশীয় ফলের যে এত গুণ, এত উপকার, সে সম্বন্ধে কোনো মনেই করে না, কারণ হচ্ছে তারা বিদেশি ফল। আজকে বলবো আমাদের এই দেশীয় ফল যেটি হারিয়ে যেতে বসেছে, সেই গোলাপ জামুন কেন খাবেন, কি তার উপকার, কি তার পুষ্টিগুণ, সমস্ত কিছু জিনিস জানতে পেরে যাবেন আজকের এই ভিডিও থেকে। আগে আপনাদেরকে বলি কি পুষ্টিগুণ থাকে এই গোলাপ জামুনতে, যা বিদেশি ফলেও থাকে কিনা সন্দেহ। ভিটামিন সি থাকে, vitamin B one, B two, carotene, calcium মতো পাওয়া যায় এই গোলাপ জামুনতে। পেটের পীড়া, পেটের যাবতীয় পীড়ার জন্যে খুব ভালো কাজ করে। ডায়রিয়া, বমি ভাব দূর করতে সাহায্য করে। ডায়াবেটিসের জন্য খুব উপকারী এই গোলাপ জাম। এই গাছের পাতা পর্যন্ত খুব উপকারী এই গোলাপ জামের গাছের পাতা। গেল পুষ্টিগুণের কথায়, এবার আসা যাক তার উপকারের কথায়। খেলে কি উপকার পাবেন? হজম শক্তি বৃদ্ধি করতে খুব ভালো। বিভিন্ন রকমের ঔষধ খান, কিন্তু এই গোলাপ জামুন যদি খাওয়া অভ্যেস করতে পারেন, হজম শক্তি উন্নতি করতে সাহায্য করবে। কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করবে এই গোলাপ জামুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে গোলাপ জামুন। অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই গোলাপ জামুন খাওয়া যদি অভ্যাস করতে পারেন। হৃদরোগের স্বাস্থ্য ভালো রাখে গোলাপ জাম। হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে এই গোলাপ জাম।
পেটের সমস্যা সমাধানে মহা ঔষধ বলা হয় এই গোলাপ জামকে। গোলাপ জামে ছাল, পাতা, গাছের পাতা পর্যন্ত খুব উপকারী এই গোলাপ জাম গাছের। আর যে রোগটি এখন সবাই খুব চিন্তিত, সেই ডায়াবেটিস, সেই ডায়াবেটিসের জন্যেও এই গোলাপ জামুন খুব উপকারী এবং তার গাছের ছাল পাতা পর্যন্ত যকৃতের সমস্যা সমাধানেও সাহায্য করে এই গোলাপ জামুন। গোলাপ জামুন ফল যকৃৎ সমস্যা সমাধানে সাহায্য করবে যদি খেতে পারেন। আর যেটি আরেকটি উপকার করে, যা দৃষ্টিশক্তি উন্নতি করতে খুব ভালো কাজ করে এই গোলাপ জামুন। গোলাপ জামে থাকা ক্যারোটিন দৃষ্টিশক্তি উন্নতি করতেও সাহায্য করে। এই গোলাপ জাম, তাহলে ফলটিকে চিনে নিলেন, কি উপকার জেনে গেলেন। এবার বলি তার স্বাদ কীরকম, কেন খাবেন, কীরকম স্বাদটা। এই গোলাপ জাম কাটলে এর ভিতরে থাকে একটি বড় দানা, আর এর স্বাদ দারুণ স্বাদ, খুব মিষ্টি, খানিকটা গোলাপের গন্ধ, যার জন্যেই একে গোলাপ জামুন ফল বলা হয়। আজকে আপনাদের সঙ্গে পরিচয়ও করিয়ে দিলাম, যারা দেখেননি তারা চিনে গেলেন গোলাপ জাম ফল। এই ফল যদি বাজারে কোনো জায়গায় পান, অনেক তো ফল বিদেশি ফল খেয়েছেন, একবার খেয়ে দেখুন কত উপকারী, জানতে পেরে যাবেন তার গুণের কথা। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। আপনারা সঙ্গে পরিচয় করিয়ে দিলাম এই গোলাপ জামুন ফলের। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নূতন নূতন ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার সময় একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিয়ে যাবেন, যেটি আমাদের আরও নূতন নূতন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আজকের মতো আমি তাহলে এখানেই বিদায় নিলাম। দেখা হবে আমার নূতন কোনো একটি ভিডিওতে। নমস্কার বন্ধু, নমস্কার।